দর্শক, দুনিয়া যেন আরেকটি বড় যুদ্ধের দিকে এগোচ্ছে, আর এবার সেই আগুন জ্বালাতে নামছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। মানে ভাবুন তো, একজন মার্কিন প্রেসিডেন্ট যিনি দুদিন আগে পুতিনকে বন্ধু বলে হাত মেলাচ্ছিলেন, তিনি আজ সেই পুতিনকেই আঙুল তুলে সরাসরি হুমকি দিচ্ছেন, রাশিয়ার এবার আর রক্ষা নেই। দর্শক, এতদিন পর এবার আসলেই শুরু হতে যাচ্ছে এক মহাযুদ্ধ, যেখানে ট্রাম্প সরাসরি নামতে চলেছেন রাশিয়ার বিরুদ্ধে। আর আজকের আলোচনায় আমরা খুঁজে বের করব ট্রাম্পের এই রহস্যময় সংকেতের ভিতরে কি ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে আছে। দর্শক, এই ছবিটা দেখুন, ট্রাম্প নিজেই পোস্ট করেছেন। দেখুন, কোনো ভুয়া খবর অনুপ বিশ্বাস আপনাদেরকে দেখায় না, সেই বিশ্বাস আপনারা আমার উপরে রাখেন। ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে গিয়ে আপনি নিজেই কনফার্ম করে আসুন যে এই ছবিটা ট্রাম্প নিজে পোস্ট করেছেন কিনা। দর্শক, এখানে ছবিতে দেখা যাচ্ছে তিনি রাগের ভঙ্গিতে আঙুল তুলে পুতিনের দিকে ইশারা করছে। আর নিচে যে ছবিটা আপনারা দেখছেন, এটা 1959 সালের তখনকার আমেরিকার শীর্ষ নেতৃত্ব আর সোভিয়েত ইউনিয়নের শীর্ষ নেতৃত্বের মধ্যে খুব বিতর্ক হয়েছিল একটা, সেই দৃশ্য। দুপক্ষই কঠিন ভাষায় একে অপরকে আক্রমণ করেছিল, সেই সময়ের ছবি এটা। তবে এই ছবিতে একটা বড় পার্থক্য আছে। পুতিনকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে তিনি হাসছেন, অর্থাৎ বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যখন কথা বলছিলেন সেটা আসলে রাগের মুহূর্ত ছিল না, আঙুল তোলাটাও ছিল কেবল ইঙ্গিত করার ভঙ্গি। কিন্তু ট্রাম্প যখন আজ এই দুটি ছবি একসাথে পোস্ট করলেন, তখন এর মাধ্যমে তিনি আসলে একটা স্পষ্ট বার্তা দিলেন, রাশিয়ার এখন আর রক্ষা নেই, যেমনটা হয়েছিল 1959 সালে। এখন প্রশ্ন উঠছে, কেন তিনি এমন বার্তা দিলেন? আসল উদ্দেশ্যটা কি? দেখুন, ট্রাম্পের সাম্প্রতিক এই বক্তব্য নিছক সাধারণ কিছু নয়, বরং বেশ ভয়ঙ্কর। কারণ এই ভয়ঙ্কর ছবিটি পোস্ট করার ঠিক আগে তিনি আরেকটি পোস্ট করেছিলেন, আর সেখানে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথাও লিখেছেন। দেখুন, এটাই সেই টুইট। এখানে তিনি যুদ্ধকে সরাসরি খেলার সঙ্গে তুলনা করেছেন। তার মতে কোনো যুদ্ধই জেতা সম্ভব নয়, যেমন কোনো খেলাও জেতা যায় না যদি কেউ শুধু প্রতিরক্ষাতেই ব্যস্ত থাকে। জয়ের জন্য আক্রমণে নামা অপরিহার্য। এরপর তিনি স্পষ্ট করে রাশিয়ার দিকে ইঙ্গিত করছেন। উদাহরণ হিসাবে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে টেনেছেন। তিনি বলছেন, আমরা এখনো পর্যন্ত ইউক্রেনকে শুধু প্রতিরক্ষার ভিতরেই আটকে রেখেছি, রাশিয়ার উপর সরাসরি হামলা করার অনুমতি দেওয়া হয়নি। আর এর জন্য দায়ী হচ্ছে জো বাইডেনের নীতিগুলো, কারণ বাইডেন হলো একেবারে অযোগ্য মানুষ। ট্রাম্প আরও বলেছেন, আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে প্রথমত এই যুদ্ধ শুরুই হতো না। আর শেষে এসে খুব ইঙ্গিতপূর্ণভাবে তিনি লিখেছেন, আগামী দিনগুলো দারুণ আকর্ষণীয় হতে চলেছে। সুতরাং এখন আপনি বুঝতেই পারছেন এর মানে কি। মানে হলো ডোনাল্ড ট্রাম্প আসলে ইঙ্গিত দিচ্ছেন যে সময় এসে গেছে, এখন রাশিয়ার উপর সরাসরি হামলা চালানো উচিত, একেবারে ধ্বংস করে দেয়া উচিত। দেখুন, ট্রাম্পকে নিয়ে আজকের দুনিয়ায় যে ধারণাটা তৈরি হয়েছে, লোকটা এতটাই ভয়ঙ্কর যে যে কোনো মুহূর্তে একেবারে পাগলামির মতো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। তার হাতে যদি পুরো স্বাধীনতা থাকতো, তবে হয়তো হঠাৎই কোনো দেশের উপরে মিসাইল ছুড়ে দিত, একটা দেশকে গুঁড়িয়ে দিত, অথবা সকালে ঘুম থেকে উঠে হুট করে কারো সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে বসত। তার ইচ্ছে হলে মিত্র দেশগুলোকেও ছাড়ত না। আজকে জড়িয়ে ধরবে, কালকেই হয়তো আবার তার সাথে ঝগড়ায় জড়িয়ে পড়বে। এমন এক অস্থির অনিশ্চিত চরিত্রের মানুষ হিসাবে ট্রাম্পকে এখন গোটা পৃথিবী দেখছে। ট্রাম্প একসময় বলেছিলেন, আফগান তালিবানকে আমরা চাইলে মাদার অফ অল বম মেরে গুঁড়িয়ে দিতে পারি, কোটি কোটি মানুষ মরবে। কিন্তু শেষ পর্যন্ত তিনি গিয়ে তালিবানের সঙ্গে সমঝোতায় বসেছিলেন। তিনি বলেছিলেন, আমি ইরানকে গ্যারেন্টি দিচ্ছি, ইসরায়েল এখনই তোমাদের উপরে হামলা করবে না, এখন আলোচনা চলছে। অথচ মাত্র দু ঘন্টা পরই ইরানের উপরে হামলা হয়ে গেল। আর এবার যা তিনি বলছেন তাতে আজ the guardian থেকে শুরু করে সব আন্তর্জাতিক মিডিয়াই একই খবর প্রকাশ করেছে। ডোনাল্ড ট্রাম্প আলোচনা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। জেলেন্সকি শর্ত দিয়েছিলেন, আমার সামনে আগে সব ধরনের তা ব্যবস্থা পরিষ্কারভাবে দেখাতে হবে, তারপরই আমি পুতিনের সঙ্গে দেখা করব। অন্যদিকে পুতিনও সাফ জানিয়ে দিয়েছেন, আমরা তার সঙ্গে দেখা করার কোনো প্রয়োজন মনে করছি না। আর ট্রাম্প সরাসরি ঘোষণা করেছেন, আমি ভাই আর এই বৈঠক করানোর ঝামেলায় নেই, ওরা চাইলে নিজেরাই মিলুক, আমি আর করছি না, আমি সরে দাঁড়াচ্ছি। অন্যদিকে আরেকটা বোঝার বিষয় হলো, গতকাল রাশিয়া যে হামলা চালিয়েছে সেটা ভয়ঙ্কর মাত্রার ছিল। 600-র বেশি ড্রোন আর মিসাইল ব্যবহার করা হয়েছে। আক্ষরিক অর্থেই ইউক্রেনের সব কিছু উড়িয়ে দিয়েছে। তাই সব মিলিয়ে এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিজেও সরাসরি এখন এই যুদ্ধে নামতে চলেছেন, নয়তো এমন পুরনো ছবি তিনি কেন এখন হঠাৎ করে সামনে আনবেন। তবে এটা কিন্তু মনে রাখবেন, ডোনাল্ড ট্রাম্পের উপরে ভরসা করা যায় না। লোকটা এমনই যে আজ এক কথা বলে, কাল আর একটা। আপনি নিজেই ভেবে দেখুন, মাত্র 2-3 দিন আগেই পরিস্থিতি কেমন ছিল আর পৃথিবী কোন দিকে যাচ্ছিল। আমি আপনি আলাস্কার ওই বৈঠকের পর কি নিয়ে আলোচনা করছিলাম। 15ই আগস্টের কথা ভাবুন, তখন কি অবস্থা ছিল।
তখনও ট্রাম্প পুতিনকে রেড কার্পেট বিছিয়ে হাততালি দিয়ে আমন্ত্রণ জানাচ্ছিল। আর এখন আবার পুরো অন্যরকম খেলা। 1959 সালের পুরনো ছবি দেখিয়ে পুতিনকে হুমকি দেওয়া হচ্ছে। পুতিনকে আরও খেপিয়ে তোলার জন্য উস্কানি দিয়ে আজ ট্রাম্প বলছে, যদি আমরা ইউক্রেনকে শুধু ডিফেন্সে আটকে রাখি তাহলে রাশিয়া যা করছে তা চলতেই থাকবে। তাই ইউক্রেনকে এগিয়ে যেতে হবে, তাদের হাতে মিসাইল অস্ত্র আরও বেশি করে দিতে হবে যেন তারা পাল্টা আঘাত আনতে পারে। কিন্তু কল্পনা করুন, এখন থেকে একদিন আগেও তিনি বলেছিলেন ইউক্রেনকে তো এলাকা ছেড়ে দিতেই হবে, ইতিমধ্যে তাদের 20% জমি চলে গেছে। তিনি আরও দাবি করেছিলেন, আমি এত মিসাইল অস্ত্র দিয়েছি, তবু যদি ইউক্রেন জিততে না পারে তাহলে আর কি করার আছে, রাশিয়াকে হারানো সম্ভব নয়। আর এখন দেখুন একেবারে কেমন পাগলামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন লোকটা, পুতিনের সঙ্গে ডাইরেক্ট পাঙ্গা নিচ্ছেন। সুতরাং এখান থেকেই আন্দাজ করা যায় আজকের দুনিয়া, ভাইজানেরা, আজকের দুনিয়া কাদের হাতে চলে গেছে, কোন কোন পাগলদের হাতে। এই লোক যদি বলে স্টক মার্কেট নামুক, সেটাই নামবে, যদি বলে সব ঠিক আছে তাহলে সব ঠিক আছে। আমাদের মোদি সাহেব ট্রাম্পকে জেতানোর জন্য একেবারে আকাশ পাতাল সমুদ্র নদী সব এক করে ফেলেছিল। বিশেষ করে সুইং স্টেটে ভারতীয়দের বিরাট ভূমিকা আছে। আর শুধু ভারতীয়রা নয়, আপনি জানেন পাকিস্তানি, আরব, মুসলমান সবাই একসঙ্গে ভোট দিয়েছে। কিন্তু শেষে কি হলো? ট্রাম্প সবার সঙ্গে প্রতারণা করলো, এমন প্রতারণা যে আসলেই অবিশ্বাস্য। দুনিয়ায় বড় বড় লোকেরা আমাদের ধোকা দিয়েছে, কিন্তু ট্রাম্প যেভাবে দিল সেরকম ধোকা আর কেউ দিতে পারেনি। ভাবুন তো, আমেরিকায় মুসলমানরা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে গিয়ে ভোট দিয়েছে, ভারতীয় পাকিস্তানি সবাই মিলে ভোট দিয়েছে, খবর নিয়ে দেখুন। আর যদি মোদির আগে জানা থাকতো যে ট্রাম্প শেষে এরকম কাণ্ড করবে, একেবারে স্যাংশন লাগিয়ে দেবে, তাহলে হয়তো মোদি সাহেব একটু দূরে থাকতো। আজকাল পাকিস্তানিরা মাঝে মধ্যেই খুশি হয়ে বলে, দেখো দেখো ডোনাল্ড ট্রাম্প মোদির সঙ্গে কেমন আচরণ করছে, দেখো কেমন ঝগড়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এর গ্যারেন্টি ভাই কে দেবে যে ট্রাম্প কাল সকালেই পাকিস্তানের সঙ্গেও এমন করবে না, পাকিস্তান নিয়ে তার নীতি বদলাবে না? বদলাতে কতক্ষণ? মানে ব্যাপারটা হলো, এই লোকটার আচরণ একেবারেই অনিশ্চিত, কখন কি করবে কে জানে, কী পরিস্থিতি তৈরি হবে তা আন্দাজাও করা যায় না। এখন তো শোনা যাচ্ছে সে রাশিয়ার সঙ্গে যুদ্ধে নামার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তাই প্রশ্ন হলো, এর পর কি ঘটতে যাচ্ছে? দেখুন, আজ যে হুমকিটা ট্রাম্প দিয়েছে সেটা আসলে রাশিয়ার গতকালকের হামলার পরই এসেছে, আর তার ভাষায় এবার সময় এসে গেছে, মানে ট্রাম্পের ভাষায় এবার রাশিয়াকে আঘাত আনতেই হবে। কিন্তু ভাবুন তো, এর পরিণতি কি হতে পারে? যদি ট্রাম্প একেবারে সরাসরি এই যুদ্ধে নেমে পড়ে, তাহলে ধরে নিন এইবার আমেরিকার মাটিতেই মিসাইল গিয়ে পড়বে। অনেকে অবশ্য বলে, আরে না, এমন কখনোই হবে না, ও জিনিস সম্ভব না। কিন্তু বলুন তো, কেউ কি কোনোদিন ভেবেছিল যে ইরান ইসরায়েলের উপরে এরকম ভয়ঙ্কর মিসাইল হামলা চালাবে? কিন্তু দেখুন, ইরান যা করে দেখিয়েছে তার সামান্য অংশও কেউ করে দেখাতে পারবে না। এটি সবচেয়ে বড় বিষয়, আর সেটাই আপনাদের ভালোভাবে বোঝা উচিত। ইরান যা করে দেখিয়েছে তা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। ইরান গোটা দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে, ইসরায়েলকে ভাই ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমরা করতে পেরেছি, তুমিও পারবে। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাই আসল ভাবার বিষয়। আমি আপনাদেরকে অনেক দিন ধরেই বলে আসছি, দুটো তিনটে জিনিস মনে গেঁথে রাখুন। রাশিয়ার যুদ্ধ তো সাময়িকভাবে শান্ত হলেও শেষমেশ সংঘাত হবেই। আর এর কারণ কি জানেন? ইসরায়েল কখনোই চাইবে না পুতিনকে প্রকাশ্যে রাইট হ্যান্ড হিসাবে মেনে নেওয়া হোক। আর বর্তমান অবস্থা কি দাঁড়িয়েছে জানেন? ইসরায়েল কখনোই এই যুদ্ধ শেষ হতে দেবে না। যদি সত্যি শেষ করার ইচ্ছে থাকতো তাহলে ভাই শুরুই করতো না। আপনি একবার ভেবে বলুন তো, ইউক্রেনের পক্ষ থেকে কেন সেই সময় বারবার বলা হচ্ছিল আমরা ন্যাটোর দিকে যাচ্ছি? কেন গোটা বিষয়টাকে একেবারে এইভাবে প্ল্যান মাফিক সাজানো হলো? মানে বোঝাই যাচ্ছে খেলার মোড় এখন একেবারে অন্যদিকে ঘুরে গেছে। সামনের অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি প্রবল গতিতে বদলাবে। যুদ্ধের দামামা বাজতে বেঁচে গিয়েছে, প্রস্তুত থাকুন। এতদিন আমরা এই যেসব যুদ্ধ দেখলাম সেগুলো ছিল আসলে বিভিন্ন দেশের অস্ত্রভাণ্ডার বাড়ানোর অজুহাত, অনেকগুলো দেশকে একসাথে জড়ানোর একটা বাহানা। কিন্তু এবার শুরু হতে যাচ্ছে আসল যুদ্ধ। আর এবার শুধু আমেরিকাই নয়, ইউরোপকেও এই যুদ্ধে টেনে আনা হবে। একসময় সবাই বাধ্য হয়ে জড়িয়ে পড়বে, আর তখন প্রশ্ন উঠবে শেষমেশ কে বিজয়ী হয়ে বেরিয়ে আসবে আর কে মাটিতে লুটিয়ে পড়বে, এটা সময়ই বলে দেবে। তবে একটা জিনিস পরিষ্কার, এই মুহূর্তে রাশিয়াকে ভেঙে পড়তে একদমই দেখা যাচ্ছে না। সেম জিনিস ইরানের ক্ষেত্রেও। তো দর্শক, এখন এ বিষয়ে আপনার